প্রকৃতির খেয়ালিপনায় কোথাও উঁচু পাহাড়, কোথাও সমুদ্র। খুব উঁচু পাহাড় কিংবা খুব গভীর সমুদ্র প্রায় একসঙ্গে দেখা যায় না। তবু তুমি আছো বলেই আজও গভীর নিবিড় বর্ণমালা। সান্দীপনী পাঠশালাতে ভুবনমালা কুন্দমালা। এক কন্যা ভুবনমালা, কুন্দমালা অন্য জন। ভোজন প্রিয় বাঙালিকে করবে এদের নাম ভজন। এক কন্যা পুঁথি পড়েন, খাগের কলম কই তবে? কানন জুড়ে কুসুম কলি ফুটল আপন বৈভবে। হেয়ার সাহেব স্কুল খুলেছেন, ঘর আছে, নাই ছাত্রী নাই। বিদ্যাবতী বিধবা হয়, বিধান আছে সংহিতায়। মদনমোহন জানিয়ে দিলেন, পুঁথিতে যাই থাক কথা, দুই কন্যা পড়তে যাবে স্কুলে, নাই অন্যথা। দুলিয়ে বেনি প্রথম দিনই স্কুলে যায় দুইটি বোন। অন্ধকারের গন্ধ ছেড়ে কুন্দ এলো আর ভুবন। ভুবনমালা কুন্দমালা দেশের প্রথম ছাত্রীদ্বয় চিনিয়ে দিল সত্য আলো, আঁধার ঘন রাত্রি নয়। এদের পায়ের চিহ্ন ধরে বিদ্যা নারীর অলঙ্কার, শিক্ষা হলো অঙ্গভূষণ, কৃষ্টি যে চাল চলন তার। তুমি আছো বলেই আজও সাদা ধানের বুকে পলাশ ফোটে, হাজা মজা দহের বুকে জীবন জয়ের তুফান ওঠে। তুমি আছো বলেই আজ আর বাল্য বিবাহ নয়, শিশুদের হাতে এলো বর্ণ পরিচয়। তুমি আছো বলেই আছে কলম আমার বর্ষা হয়ে, উপেক্ষিতার বুকে আছো বেঁচে থাকার ভরসা হয়ে। শত গালাগাল শত কুৎসা সয়েও মাথা উঁচু করে বেঁচেছ, বাঁচতে শিখিয়েছ আমাদের। ছোট ছোট শিশুদের বিবাহ বন্ধ করে নতুন দিশা দেখিয়েছ জীবনের।
বেঁচে থাকো বিদ্যাসাগর চিরজীবী হয়ে, প্রতিটি শাড়ির পাড়ে, প্রতিটি নারীর জাগরণে, সত্যের সারথ্যে, প্রতিটি নিবিড় যুদ্ধ জয়ে, শিক্ষায়, আদর্শে, সভ্যতার নব উত্তরণে।